আপনি যে মাল গাছা মারছেন, আপনার বাড়িতে কতটুকু পানি উঠছে?
বর্তমানে কালকে বুক পাই আছিল, আজকে ওটা খালি থাহার ঘর ধরে যাক যা সব ঘুরে এলো তোলে।
আল্লাহ, কি অবস্থা!
মাঠের মধ্যে যে মাঠ গরু, এগুলা গরুর পানি খাওয়ার কারণে লবণ নিয়ে এলাম, খাদ্য নিয়ে এলাম, ভুসি নিয়ে এলাম, পেস্ট নিয়ে এলাম, বা তেল নিয়ে এলাম নিজেরা খাবার জন্য।
এগুলা কি, এগুলা কি, এগুলা কি? গরুর জন্য। আপনার ঘরে কি পানি উঠছিল?
ঘরে এলো এই পানি আছে, এ পাকার ঘরেও পানি আছে।
কি আল্লাহ, থাকেন কোথায়?
হ্যাঁ, এই যে মাঠে থাকলাম 5 দিন, ওই যে স্কুলে মাঠ, ওই যে স্কুল মাঠে থাকলাম।
থাকেন কোথায়? মাঠে থাকছেন 5 দিন। দেখতে পাচ্ছেন এই এলাকায় কিন্তু অনেক বাড়ি ঘর কিন্তু ডুবে
এই এলাকা শহরে যেখানে
আপনার এখানে পানির অবস্থা কি?
গিয়েছিল, ঘরের ভিতর কিন্তু
বিশাল বিশাল অবস্থা।
ওই জায়গাটা আমার বাড়িতে আরো বেশি এলাম, আমার ঘরে পানি আছে।
ওখানে থাকাই আঙ্গার কষ্ট,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খুব কষ্ট।
থাকাই কষ্ট।
বিশাল থাকা কষ্ট, আঙ্গার খাওয়া কষ্ট। আমরা না খাই আছি 2 দিন। আজকে ওই যে কিছু চাইল ই দিছিল, চিরা মুড়ি দিছিল, খায়া কোনো মতে আজকে দিন সাতাইলাম।
ওই যারা পাইছে আমরা পাইনি।
আমরা আঙ্গার চলাটা বিরাট কঠিন।
2 দিন যাবত না খেয়ে রয়েছে এই শেরপুরের নালিতাবাড়ি এলাকায়। বুঝতে পারছেন বাংলাদেশের মানুষ আপনারা কোথায়?
এই তোমরা বলো কি অবস্থা তোমাদের? পানি ঘরে পানি উঠছে? বাবুরা বলতে পারবো না কেউ?
আপনারা যে বড় বড় ইউটিউবার, বড় বড় চ্যানেলের মালিকরা রয়েছেন, আপনারা এই এলাকায়
আঙ্গার ওই যে পশ্চিমে গেছেন গিয়ে নদী ভাঙছে, নদী ভাঙছে
তোমাদের বাড়ির ভিতরে এরকম পানি?
আসেন না কেন? এই এলাকার মানুষগুলা কত অসহায়ভাবে না খেয়ে দিন কাটাচ্ছে এই পানিবন্দী অবস্থায়।
জোরে বলো। হ্যাঁ, তোমাদের ঘরের মধ্যে?
তারা কিন্তু অনেক ওষুধপত্র কোনো কিছু নিতেও পারতেছে না।
তাই?
আপনারা এদিকে আসবেন, আপনাদের কাছে অনেক করজোড় অনুরোধ রইল যে আপনারা এই এলাকায় আসবেন। ত্রাণ দেন কি না দেন সেটা বড় জিনিস না, সেটা হলো আপনারা এখানে এসে ভিডিও করবেন, ওনাদের সাথে কথা বলবেন। এগুলা দেখে অনেক বড় বড় লোকরা রয়েছে, ওনারা কিন্তু অবশ্য অবশ্যই এই এলাকায় আসবে, ত্রাণ দিয়ে যাবে। আপনাদের কাছে অনেক করজোড় অনুরোধ রইল যে এই এলাকায় আসবেন, এসে ওনাদের সাথে কথা বলবেন, দেখবেন এই এলাকার মানুষরা কতটা অসহায় অবস্থায় রয়েছে। যাই হোক,
আমাদের পিছনে আরো নদী ভাঙছে, চেল্লাখালী নদী।
আরেকটা নদী ভেঙে গেছে।
হ্যাঁ, বিশাল বড় ভাঙা যায়, দেখেন গিয়ে এখন লোক দেখতেছে, ভিডিও করতেছে।
যাব যাব, আমরা যাব।
এই রাস্তায় যাবেন, পশ্চিমে দেখবেন নদী।
তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু আনছি, খাবার নিয়ে আসছি ওনাদের দেওয়ার জন্য। দেখা যাক কতটুকু করতে পারি, আল্লাহ তাআলা কতটুকু দেওয়ার সামর্থ্য রয়েছে, এক একজন এক একভাবে দিয়ে থাকেন। যাই হোক, দেখি অন্য এলাকায় গিয়ে তাদের কি অবস্থা।
ছিলাম আর খাইতে।